ভালোবাসে না এমন মানুষ দেখাই যায় না। ফুল আর বাচ্চা, যে মানুষ ভালোবাসবে না সে হয়তো মানুষই নয়। এই ফুলটার নাম আমি জানি না। রাস্তার পাশে এত সুন্দর একটা ফুল ফুটে রয়েছে, দেখে আর লোভ সামলাতে পারলাম না। ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। তোমরা যদি এই ফুলটার নাম জেনে থাকো তাহলে অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করো। আর এখন বাজে সাড়ে পাঁচটা, আজ হলো শনিবার। চিকুকে আমি আঁকাতে দিয়ে আমি চলে গিয়েছিলাম আমার মামা বাড়ির পাড়াতে। তো সেখানে আমার কিছু জিনিসপত্র মোড়ার ছিল, মানে সেলাই করার ছিল, এই জন্যই গিয়েছিলাম। হাঁটতে হাঁটতে যেতে যেতে আমার দম বেরিয়ে গেছে, এত গরম, এত গরম যে বলবার মতো নয়। আর এই পড়ন্ত বিকেলটা দেখতে এত ভালো লাগছিল যে তোমাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারলাম না। যেহেতু আমি গ্রামে থাকি, গ্রামাঞ্চলে তো এখনও সবুজের ছোঁয়াটুকু আছে, শহরে সেটা নেই। তাই গ্রামের বিকেলের সঙ্গে তোমাদের শহরের বিকেল কিন্তু একটা আলাদা রকম অনুভূতি। আর আমার এখান থেকে মামার বাড়ি কিন্তু বেশি দূরে নয়, হেঁটে গেলে দশ মিনিট মতো লাগে। আর আমাদের বাড়ির পাশে যখনই পদ্ম ফুল হয়, আমার নজরে যখন আসে, আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকেও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো কি ভাল লাগছে এই ফুলটাই কিন্তু কালকে আমি কুড়ি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর আজকে দেখো ফুলটা কত সুন্দর ফুটে ফুটে গিয়েছে। তো পদ্ম ফুলকে সাধে কি আমাদের জাতীয় ফুল বলে? এত সুন্দর দেখতে, এত মিষ্টি দেখতে লাগছে যে বলার মতো না। আর একটা তো কুড়ি হয়ে রয়েছে, তো ভীষণ ভালো লাগছে। আরও একটা জিনিস দেখাবো, আমাদের বাড়িতে প্রত্যেক বছর এই করমচা গাছটাতে এত করমচা আসে যে গাছটা দেখতে অদ্ভুত সুন্দর লাগে। করমচা দিয়ে ডাল কিন্তু ভীষণ ভালো লাগে। আর মিষ্টির দোকানে যে চেরি দেখতে পাও সেটা কিন্তু এই করমচা দিয়েই তৈরি। লাল লাল সাদা সাদা করমচা খেতে একটু কষকষ মতো হয়, কিন্তু দেখতে ভারী সুন্দর, তাই না? আমার তো বেশ ভালো লাগে। আর এরপরে চলো আমাদের পশু পাখিগুলোকে দেখায়। এই যে দেখো সবাই শুয়ে রয়েছে, আর আমাদের একটা কুত্তা, নাম তার ছিল হালুয়া, কিন্তু আমি তার নামটাকে চেঞ্জ করে এখন তার নাম হয়েছে নাগিন। কেন নাগিন হয়েছে সে গল্পও তো তোমাদের বলবো। ওই দেখো মাথায় যে ওটা কান না সাপের ফনা কিছুতেই বোঝা যাচ্ছে না। ও সারাক্ষণ কান দুটোকে এরকম করে রাখে। আমি বলছি আগের জন্মে তুই মনে হয় সাপ টাপ ছিলিস, সেই অভ্যেসটা যায়নি, মানে ইচ্ছাধারী নাগিন মাথায় ফনা তুলে ঘুরে বেড়ায়, সেরকম কিছু একটা ছিল। এ জন্মে তাকে কুকুর রূপ দেয়া রয়েছে, দিয়েছে ভগবান, ভগবানের যে রূপ ভালো লাগবে সেই রূপই দেবে। তো এই রূপে এসেও সেই যে মানে সত্তাটাকে সে ছাড়তে পারেনি, তাই হয়তো এরকম করছে। জাস্ট আ জোক এটা।
ও সারাক্ষণ এরকম করে যায়। আমি বলেছি ওকে আর হালুয়া বলে ডাকবে না, ওকে এবার থেকে নাগিন বলে ডাকবে। ওকে নাগিন বলে ডাকতেই কিন্তু বেশি ভালো লাগবে, মানে ওর স্বভাবের সঙ্গে সেটা মানাবে। দেখো মাথার ওপর মনে হচ্ছে একটা সাপের ফনা তুলে রয়েছে, একটা টুপি হয়ে গেছে। এত গরম পড়েছে, ও ভাবছে যে মাথায় তো একটা টুপি রাখতে হবে, তো এই কারণে কানগুলোকে হেলিয়ে দিয়েছে। লালির সঙ্গে চুপ করে বসে রয়েছে। মানে কি বলবো, মাঝে মাঝে যখন মাথা নাড়ে এরকম করে তখন আরও দেখতে ভালো লাগে। রিলসে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, অনেকে দেখেছো, অনেকে আবার দেখোনি। আমি বাড়ি গেলেই আমার মা বলে একটু দেখাতো হালুয়া এরকম করে বসে রয়েছে, সবাইকে একটুখানি দেখা। তো মায়ের অনুরোধেই আমি তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম। দেখো কি মিষ্টি দেখতে লাগছে না, হ্যাঁ ভীষণ কিউট লাগছে ওকে দেখতে। আমার ছেলে তো ওরকম, আমি যেহেতু ওকে বলছি যে ও নাগিন, ও সারাক্ষণ এরকম বলে যাচ্ছে। আর এইখানে না ও বুঝে গেছে যে আমার ফটো তুলছে, আমাকে নিয়ে মজা করছে, এখন আর করা যাবে না। তো যখন যখন ওকে বলছি যে একটুখানি দেখা, কান জড়ো করে কান জড়ো করে, ও কিন্তু তখন তখন করছে, এরকমটা নয়। যখন যখন করছে তখন হয়তো ক্যামেরা অফ করে দিচ্ছে, ওই জন্য মাথা নাড়াটা তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না। যেটুখানি শেয়ার করেছি সেটুখানি তো তোমরা দেখলেই। এই দেখো, এই দেখো, দেখেছো মা ওকে বলছে একটু দেখা, একটু দেখা। আর এরপরে আমরা চলে এসেছিলাম বাড়িতে। বাড়ি এসে চিকুর বাবা চিকুকে ম্যাগি করে দিয়েছে, আর এখান থেকে প্রসাদে আমিও পেয়েছি এক বাটি ম্যাগি করেছে। ছেলে তো আমার এক বাটি ম্যাগি খায় না, তো সন্ধ্যাবেলা আমি আর আমার ছেলে কিন্তু ম্যাগি খেয়েছি। আর একটা তোমাদের আশ্চর্য জিনিস দেখাবো, এটা এই যে ভিডিওটা হয়েছে, এটা কিন্তু যার ভিডিওটা করেছি সে জানে না। যখন ভয়েস ওভার দিচ্ছি আশেপাশে রয়েছে, এই জন্য তার নামটাও আমি বলতে পারছি না ঠিকভাবে। যাই হোক, আমার চিকি, চিকুর যে একটা বোন চিকি ছিল, তোমরা কি জানো সেই চিকিকে কি চেনো? এটা কিন্তু চিকুও জানে না। এই ভিডিওটা আমরা শ্যুট করেছি। তো আমার চিকুর বোন চিকিকে কেমন দেখতে লাগছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। বলো বলো বুনুকে কেমন দেখতে লাগছে জানাবে, বলো। যখন ভয়েস ওভার দিচ্ছি তখন আমার পাশে বসে একজনা ফুলছে, লুচির মতো ফুলছে। আজকের মতো টাটা, বাই বাই।